আর এক চামচ প্রতিদিন রাতে শোয়ার আগে সুন্দর করে মালিশ করে লেছো। সেটা বুঝেছো?
হক মাওলা।
ইল্লাল্লাহ।
দিয়ে গেলাম মোরে নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পোড়ে।
কে রে কোকিল না, এই ভরা দুপুর সময় তুই একা একা এখানে শুয়ে লইছু, পাগল টাগল হইছু নাকি?
হয় রে সবুজ, তার জীবনে প্রেম নাই, সে পাগল ছাড়া আর কি হবে?
তোর কপালে প্রেম নাই দে ভালো আছো, আর এই জীবনে বিয়ে করে সাল ভালো হচ্ছে না 7 বছর ধরা, এ দুঃখে আর বাঁচতেছি না।
কোষ কি রে সবুজ, তাই নাকি? আর কোষ না রে সবুজ, আমার একটা স্বপ্ন ছিল যে ঈদের পরের দিন আমি গার্লফ্রেন্ড নিয়ে কুটুমবাড়ির রেস্টুরেন্টে বেড়াবো, তার হইলো না।
আরে কোকিল, আমারও তো স্বপ্ন আছিল ঈদে সার ভালে ওই জামা কাপড় কিনে দেবো, তা তো আর পূরণ করিতে পারবো না। কায়দা একটু আছে।
হ্যাঁ কোষ কি, কোষ কি, তাহলে কায়দাটা কি কত?
শুনেছি উদুনে একটা বাবা আছে, বাবার সাথে যোগাযোগ করলি সবকিছু সমাধান হবে।
হ্যাঁ কোষ কি, তাহলে কি আমার প্রেমটা হবি নি নাকি?
হেলাল চার সাথে যোগাযোগ করে গিয়া সব হবে নি, চল।
এই সেই জায়গা, এই জায়গায় বাবারা থাকে, চলো তোমায় নিয়ে যাই।
চলো।
আরে তার দিন আর দিন দিন, আরে তার দিন আর দিন দিন, আরে আমি হলাম জিন, আরে আমি হলাম জিন, হাত গুটিয়ে বসবো না, কাজ করবো সারাদিন। হা।
নাতার মায়ের ভাতার গেল, কাস্টমাররা সব ঘিরে এসো ঘিরে এসো, ডানে তিনায়, বামে তিনায়, সামনে তিনায়।
ওই জন্য বাবা বসে রয়েছে, তোমরা যাও, আমি চলে গেলাম।
আচ্ছা তাহলে তুমি যাও, আমরা তাহলে যাই।
আচ্ছা যাও।
কোকিল, বাবার না গাদি
হ্যাঁ,
ওই যায় হাত পা জড়াজড়ি গেছে, চলো যাই।
বাবা আমার একটু দাঁড়া খাড়া করেন বাবা।
বৎস, আমরা কেউ বাবা না, আমরা বাবার ডাল।
তাহলে বাবা কি দা?
দেখ বাবা উপর থেকে নামছে।
কে রে, কত বাবা রে?
এই ডালবালা ওঠ, বাবা আসার সময় হয়ে গেছে। জয় ব্যস্ত বাবার জয়, জয় ব্যস্ত বাবার জয়।
এই বেটা, বাবাকে হাইটে যাবি বলে না বাবা। মৌলা শাহআলী বাবা, কেরানি বাবা, ফতে বাবা, মধু বাবা, সাইনাই বাবা, মধু বাবা, সাইনাই বাবা।
বাবা ভক্তবৃন্দ এসেছে।
বাবা আমাদের রক্ষা করেন বাবা।
সমস্যা থেকে সমাধান করাই ব্যস্ত বাবার লক্ষ্য। কি সমস্যা বল?
বাবা আমি তরুণ, 20-এর থেকে 22-এ পাও দিছি, এ পর্যন্ত একটা প্রেম করে পারলাম না বাবা।
এদিকে আয় বৎস, তুই তো কালারে কালা, জন্মের কালা, তোর কপাল তো একবারে পিচ ঢালা, তোর রূপের সৌন্দর্য ভরা, এই জন্য তোকে মেয়েরা তো অবহেলা করে। তা অবশ্য তোর ব্যবস্থা করে দিচ্ছি।
বাবা তাহলে আমার দা
গুরু, এ শালা ফেসটাই তো লুচ্চ লুচ্চ লাগে, শালা মনে হয় আপনার মতন আগের জন্মে লুচ্চ হয়ে আছিল।
ওরে বৎস, তুই এদিকে আয়, তোর সমস্যা কি বল?
বাবা 7 বছর ধরে বিয়ে করছি বাবা, এ পর্যন্ত একটা সন্তান পয়দা করতে পারিনি বাবা।
বাবা এর তো ফেসটাই রং, এ সন্তান পয়দা করবি কেমনে? এ জায়গায় জায়গায় তো পরকিয়া করিয়ে বেড়ায়।
বেটা বেদব, বাবা আমি না তুই, চুপ থাক। তুই তো নিজের বউ থুয়ে পরকিয়া করে বেড়াস, তোর মেশিনে মার খাওয়া গেছে।
বাবা যা আছে দেখলেই তো, তাহলে এখন উপায়টা কি একটু কন তো।
উপায় তো একটা আছেই বৎস, আমি একটা পানি ভরা দিচ্ছি, ওখানে দুইজনেরই সমস্যার সমাধান হয়ে যাবে, কোনো চিন্তা নাই।
তাহলে দেন দেন বাবা, তাহলে দেন, তাহলে উপায়টা দেন।
হ্যাঁ শিষ্য, কলটা চেপে পানি ভরাটা নিয়ে আয় যা।
বাবা তাহলে গেলাম।
বাবা তাহলে পানিটা খাওয়ার নিয়ম কি?
তুই তো কালা পিস, প্রতিদিন 3 চামচ করে 3 বেলা খাবো।
বাবা তাহলে আমার খাওয়ার নিয়মটা একটু কয়া দেন।
তুইও প্রতিদিন 3 বেলা 3 চামচ খাবো, আর 1 চামচ প্রতিদিন রাতে শোয়ার আগে সুন্দর করে মালিশ করে শুবি। সেটা বুঝেছো?
হক মাওলা
ইল্লাল্লাহ।
সবাই গেটে যাও, ওয়েট করো।
এই বৎসরা, বাবার হাতিয়ে দাও।
এই যে আমার দুজন মিলে 5000 টাকা দিল।
সামান্য 5000 টাকা?
যা আছিল তাই দিলাম।
আচ্ছা ঠিক আছে, যাও। কোনো সমস্যায় বললে কোন বাবা আসবে কাছে? ব্যস্ত বাবা।
ব্যস্ত।
যাও, দেখে শুনে সব চলে যাও।